অনেক সুন্দর লাগছে। আর সুন্দর লাগার কারণ হচ্ছে যে এখানে সবাই বিউটিশিয়ান, আবার শুনলাম যে কারো কারো পার্লার ওনার, সেলুনের ওনার, আবার মানে বিউটি ব্লগার। সো সব সৌন্দর্য যখন একসাথে হয়ে যায় তো স্বাভাবিকভাবেই সেখানে আলো ছড়ায়। আর আজকে শাহিদা আপুকে অনেক thanks যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। উনি তো ইন্টারন্যাশনালি একজন সার্টিফাইড ট্রেনার, উনি মেকআপ মেকআপের উপরে। তো একটু আগে ভাইয়া বলছিল যে ইন্ডিয়া থেকে নাকি বাংলাদেশ অনেক ভালো মেকআপ করে, তো আমার কিন্তু দেখে তাই মনে হচ্ছে, আমার আমার দেখে তাই মনে হচ্ছে যে আসলে আমাদের মানে বাংলাদেশের মেয়েরা অনেক সুন্দর করে সাজতে পারে। আর এইটার সাথে আরেকটা কথা যোগ করি যে মানে skin care product, colour cosmetic সেও আমরা ইন্ডিয়ার থেকে বেটার আছি এখন এই মুহূর্তে। এই মুহূর্তে কিভাবে বেটার আছি? কারণ মানে আমি হারল্যান্ডের সাথে যুক্ত আছি এই জন্য নয়, কারণ আমি আমাদের যে অনারেবল চেয়ারম্যান স্যার, উনি কিন্তু এই যে রিমার্ক হারল্যান্ডটা, রিমার্ক হারল্যান্ডের সাথে হয়তো আপনারা অনেকেই পরিচিত আছেন গত ছয় সাত মাস ধরে। আমরা কিন্তু অনেকেই জানি যে পুরান ঢাকায় আপনারা দেখেছেন ফেসবুকে যে মানুষ রং টং মাখিয়ে ক্রিম তৈরি করে ফেলছে, তারপর বিভিন্ন লোশন তৈরি করে ফেলছে, আবার এগুলো মানুষ মাখামাখি করছে। এবং ফেসবুকে খুব বাজে ঘটনা দেখেছি আমি নিজে, যে সুন্দর হওয়ার জন্য মানুষ কি করছে, সুন্দর হওয়ার জন্য ক্রিম মাখছে এবং সেটা থেকে ক্যান্সার হচ্ছে, বিয়ে পর্যন্ত ভেঙে গেছে, সেটাও দেখেছি। তার মানে মানুষের মানে স্পেশালি মেয়ে মানুষদের, ছেলে মানুষদেরও এখন মানে সুন্দরের প্রতি একটা টান আছে। তো রিমার্ক হারল্যান্ড কি করেছে, বাংলাদেশের হচ্ছে সবচেয়ে বড় অথেন্টিক কোম্পানি। আমরা এই জন্য বারবার অথেন্টিক এই জন্য বলছি যে আমরা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে আমরা কিন্তু ফ্রান্সে, থাইল্যান্ডে, কানাডাতে, ইউএসএতে আমরা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে তারপর কিন্তু সেগুলো এবং এগুলোর যে কাঁচামাল যে পণ্য সেগুলো কিন্তু বাইরে থেকে আসে, সেগুলো আমরা অনেক দিন ধরে যাচাই বাছাই করে তারপর যখন ক্রিম বা লোশন বা যেটা লিপস্টিক, আইলাইনার যা যা দেখছেন সব যখন তৈরি হয় সেটা আমরা আবার অ্যাপ্লাই করি বিভিন্ন মানুষের উপরে টেস্টার হিসাবে, সেটাও কমপক্ষে এক বছর হয়েছে। তারপর হচ্ছে আমরা হারল্যান্ড স্টোর যেটা দেখছেন সেখানে আসছে। সো আমাদের একটা লম্বা জার্নি আছে এবং যারা ভেজাল পণ্য যারা ধরে ভেজাল মানুষদেরকে, আমরা তাদেরকে উল্টো দাওয়াত দিচ্ছি যে আপনারা আমাদের সাথে চা কফি খান, খেয়ে আমাদেরকে দেখেন আমাদের ভেজাল আছে কিনা। সো ওনারা আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে যে আপনারা আসলে অথেন্টিক। সো এই জন্য কি একটা হাততালি পেতে পারি যে বাংলাদেশে একটা কোম্পানি অথেন্টিক, অ্যাটলিস্ট স্কিনের কোনো ক্ষতি করবে না অ্যাটলিস্ট। সো আমরা রিমার্ক হারল্যান্ড এখানে যেহেতু অনেক পার্লার ওনার আছে তাদের জন্য একটা ঘোষণা দিতে চাই।
আমরা কিন্তু অলরেডি রিমার হারলান কিন্তু অলরেডি যারা এখানে যারা পার্লার ওনার আছেন তাদের জন্য কিন্তু আমরা প্রফেশনালস প্রোডাক্ট তৈরি করছি এবং দুই তিন মাসের মধ্যে এগুলো অলরেডি আর এন ডি পর্যায়ে আছে এবং এগুলো অলরেডি মার্কেটে চলে আসবে। এগুলো আপনারা পাবেন লিলি প্রফেশনালস, নিওর প্রফেশনালস এবং কালার কসমেটিক্সের যে বিভিন্ন শেড আছে বা যে স্কিন টোন যে আছে এবং ব্রাইডাল আপনারা যারা সাজান বিয়ে বিয়ের সময় বা ব্রাইডাল যে লুকগুলো দেন, যারা মেকআপ আর্টিস্ট আপুরা আছেন তাদের জন্য কিন্তু অনেক রকম শেড তৈরি হচ্ছে, স্কিন টোন, অনেক ধরনের স্কিন টোন তৈরি হচ্ছে আমাদের, এবং সেগুলো কিন্তু আমরা বিভিন্ন কালারের যে স্কিন টোন আছে সেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো আপনারা বলতে পারেন যে আমি এত কিছু কীভাবে শিখলাম, এত কিছু কীভাবে জানি ছেলে মানুষের। হারল্যান্ড শিখিয়েছে আমাকে, হারল্যান্ড শিখিয়েছে কথা বলতে বলতে, এই যে শাহিদ আপুদের মতো এরকম যারা আছেন তাদের সাথে কথা বলতে বলতে আমি মেকআপের অনেক কিছু শিখে গেছি। সো হারলানের সাথে আপনারা থাকবেন এবং দুই তিন মাসের মধ্যে যখন এই আমাদের পণ্যগুলো আসবে আপনারা আপনাদের পার্লারে ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। আপনাদেরকে যেতে হবে না, ফ্রান্সে যেতে হবে না, খালি বাংলাদেশে বসে করবেন, আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো সবার জন্য ভালোবাসা, লাভ you. অনেক সুন্দর ছিল আপনারা।
Thank you so much Imon ভাইয়া, এত সুন্দর।